নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার দাদু আর দিদার অ্যানিভার্সারি, তার জন্য আমি ছোট্ট একটু আয়োজন করেছি। একটা কেক এনেছি, দাদুর জন্য একটা পাঞ্জাবি, দিদার জন্য শাড়ি আর গোলাপ ফুল আর মালা, আর দুজনের দুটো কাপ এনেছি। বন্ধুরা, আমি এখন একদম রেডি। তো ফার্স্টে আমি যাব দিদার কাছে অ্যানিভার্সারি গিফট দিতে, তো আপনারা দেখতে থাকুন।
Happy anniversary. Unboxing করে দেখো কিরকম লাগছে, বলো কাপটা কিরকম লাগলো?
খুব সুন্দর কাপটা, মানে আমি এই কাপই পছন্দ করি, এতটা না খাই, এতটাও খাই, তবু এই কাপ পছন্দ।
Happy marriage anniversary to you.
ভিডিওর এই ক্লিপটা আমি মিউট করে রেখেছি। আপনারা হয়তো দেখছেন যে আমি খুব হেসে হেসে কথা বলছি, কিন্তু মুহূর্তটা অতটাও হাসির ছিল না। তার কারণটা হচ্ছে, আমার দিদাকে গিফট দেওয়ার পর আমি আমার দাদুর কাছে গেছিলাম গিফট দেওয়ার জন্য। তো আমার দাদু গিফট এইসব একদম অপছন্দ করেন, তো যার জন্য আমার দাদু আমার গিফটটা রিজেক্ট করে দেয়। তো তার জন্য আমি একটু মানে আমার মুডটা অফ হয়ে গিয়েছিল। তো তারপর দেখলাম দাদু নিজে থেকেই চাইলো দিদার সাথে কেক কাটবার জন্যে। তখন আমার একটু ভালো লাগলো, কারণ আমি সব কিছুই খুব কষ্ট করে অ্যারেঞ্জ করেছিলাম। এখন দিদা আর দাদু একসাথে কেক কাটছে, একটা ভীষণ আনন্দের মুহূর্ত, ক্যামেরা বন্দি করে রাখার মুহূর্ত। ডিভোর্স সেপারেশনের যুগে এই দুটো মানুষ সুখ দুঃখ ঝগড়া অশান্তি সব কিছুকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চুয়ান্নটা বছর সংসারে কাটিয়ে দিল। এটা খুব সহজ কথা নয় কিন্তু। রূপ সৌন্দর্যের প্রতি মুগ্ধতাই কিন্তু ভালোবাসা নয়, একজন ব্যক্তির ব্যক্তিত্বের প্রতি মুগ্ধতাই কিন্তু ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।